মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্যবান ব্যক্তিদের উপর আল্লাহ কুরবানি ওয়াজিব করেছেন। আমরা যে কুরবানি করি এই কুরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। কিন্তু এই কুরবানির উৎপত্তি, কুরবানির ইতিহাস, কুরবানির সূচনা পৃথিবীর সৃষ্টির সূচনা থেকে, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যুগে যুগে সমস্ত নবী রাসূলগণ তারা আল্লাহর রাহে কুরবানি করেছেন। আল্লাহর রাহে কি করেছেন? কিন্তু সেই কুরবানির প্রক্রিয়া, কুরবানির পদ্ধতি ছিল হয়তো ভিন্ন, কিন্তু কুরবানির যে সিস্টেম এটি আদম আলাইহিস সালাম থেকেই শুরু ছিল। আদম আলাইহিস সালাম থেকেই এখন পর্যন্ত যে কুরবানি আমরা করছি এই কুরবানি সমস্ত নবীরা করেছেন। কিন্তু আমরা যে পশু কুরবানি করি এই কুরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। ইব্রাহিম আলাইহিস সালামের রব্বুল আলামিন কুরবানির ইতিহাস তুলে ধরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মাইদার সাতাশ নম্বর আয়াতে কারীমাতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্কি ইয qarraba qurbanan fatuqbila মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, ওয়াতলু আলাইহিম, ও রাসূল আপনি বর্ণনা করুন, আলাইহিম তাদের নিকটে আপনার উম্মতের কাছে আপনি বর্ণনা করুন, নাবা আবনাই আদম বিল হক, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলের ইতিহাস আপনি আপনার উম্মতের মাঝে আপনি বর্ণনা করুন। কার কথা কি বর্ণনা করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إذ قرب قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر। যখন আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কাছ থেকে আল্লাহ তাআলা কুরবানি নিয়েছিলেন, কি নিয়েছিলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর প্রথম মানুষ, মা হাওয়া আলাইহিস সালাম পৃথিবীর দ্বিতীয় মানুষ। সেই ইতিহাস তুলে ধরে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসার এক নম্বর আয়াতে কারীমাতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন সূরাতুন নিসার এক নম্বর আয়াতে কারীমাতে বলেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষ জাতি, তোমরা ভয় করো, রব্বাকুমুল্লাযী খলাকাকুম, তোমাদের সেই প্রভুকে, সেই রবকে তোমরা ভয় করো। রব্বাকুমুল্লাযী মিন নাফসিন ওয়াহিদা, যে প্রতিপালক, যে রব তোমাদেরকে তৈরি করেছেন মিন নাফসিন ওয়াহিদা, একজন ব্যক্তি থেকে, কয়জন থেকে? তার নাম কি? আদম আলাইহিস সালাম। তামাম পৃথিবীর জাতি, ধর্ম, বর্ণ সমস্ত মানুষের মূল পিতা, মানুষ উৎপত্তি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যেই বান্দাকে আল্লাহ তৈরি করেছেন তিনি ছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমাদের আদি পিতাকে তৈরি করেছেন। কথা বলেন ঠিক কি না? সেই কথায় আল্লাহ রাব্বুল আলামিন, ও দুনিয়ার মানুষ, ভয় করো তোমরা তোমাদের সেই প্রতিপালককে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন নাফসিন ওয়াহিদা, একজন ব্যক্তি থেকে, কয়জন থেকে? ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরা। ওই একজন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন। আর বাথা মিনহুমা রিজালান কাসীরা, পর্যায়ক্রমে আল্লাহ তাআলা এই দুইজন মানুষ থেকে আল্লাহ তাআলা অসংখ্য বনি আদমকে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। কাজী এই পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম, তারা পৃথিবীর প্রথম মানুষ। কথা বলেন ঠিক কি না? তো আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজনকে আল্লাহ তাআলা যখন সন্তান দিতেন, আল্লাহ পাক দুইটা দুইটা করে সন্তান আল্লাহ তাআলা দান করতেন। একত্রে কয়টা? একটা ছেলে একটা মেয়ে। এভাবে আল্লাহ তাআলা দুইটা দুইটা করে সন্তান আল্লাহ তাআলা পৃথিবীতে আদম আলাইহিস সালামকে দান করেছে। এইভাবে একজন ছেলে একজন মেয়ে, এভাবে যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সন্তান দিতেন, তো যেই দুইজন একসাথে পৃথিবীতে আগমন করত তারা সম্পর্কে ভাই বোন বিবেচিত হতো। কি হিসেবে? ভাই বোন। যেহেতু আল্লাহ পাক নারী পুরুষের বৈবাহিক সম্পর্কের মাধ্যমেই আল্লাহ তাআলা পৃথিবীতে বনি আদমকে ছড়িয়ে দিয়েছেন, কাজী আদম আলাইহিস সালামের সন্তানদের বিবাহ হওয়া দরকার ছিল কি ছিল না? কাজী আল্লাহ পাক এই বিষয়ের সমাধান দেওয়ার জন্য আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একত্রে দুইটি করে সন্তান দান করতেন, একটি ছেলে একটি মেয়ে। তো একত্রে ছেলে মেয়ে যারা পৃথিবীতে আগমন করত তারা ভাই বোন হিসেবে বিবেচনা হতো এবং তাদের মধ্যে বিবাহ বৈধ ছিল না, বিবাহ বৈধ ছিল না। হয়তো আগে পরের কোনো জোড়ার সাথে আল্লাহ তাআলা বিবাহ বৈধ করতেন। তো সেই হিসেবে সেই হিসেবে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল এবং কাবিল বিয়ের ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি হলো। কি সমস্যা? কাবিল কাবিলের সাথে যে বোনটি পৃথিবীতে আগমন করেছে, আদম আলাইহিস সালাম তার নাম রেখেছিলেন আকলিমা। বলেন কি নাম? আকলিমা। তো সেই হিসেবে আকলিমা কাবিলের সম্পর্কে কে হয়?
বোন। কাবিলের কি হয়? তো আল্লাহ পাকের নির্দেশনা হলো একত্রে যারা পৃথিবীতে আগমন করবে, যে ভাই আর যেই বোন, তারা ভাই বোন হিসেবে বিবেচিত হবে, তাদের বিবাহ বৈধ নয়। তো আকলিমা ছিল সুন্দরী, আকলিমা ছিল কি? সুন্দরী। তো হাবিলের সাথে যে বোনটি পৃথিবীতে আগমন করেছিল সে ছিল একটু কালো কুশ্রী, যার নাম ছিল লিওয়াজা। বলেন কি নাম? হাবিলের সাথে যে বোনটি পৃথিবীতে এসেছিল তার নাম ছিল লিওয়াজা। আর কাবিলের সাথে যে বোনটি পৃথিবীতে আগমন করেছিল একসাথে তার নাম ছিল আকলিমা। লিওয়াজা অপেক্ষা আকলিমা ছিল সুশ্রী, সুন্দরী, রূপবতী। আর আকলিমা অপেক্ষা লিওয়াজা ছিল একটু কালো, একটু অসুন্দর। বিয়ের ক্ষেত্রে সমস্যা তৈরি হলো। কাবিল সে লিওয়াজাকে বিবাহ করতে রাজি নয়, সে বিয়ে করবে তার সাথে পৃথিবীতে আগমন করা তার বোন আকলিমাকে সে বিয়ে করবে। একটা সমস্যা তৈরি হয়েছে। আল্লাহ পাক এটিকে সমাধান দেওয়ার জন্য আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সিদ্ধান্ত জানায় দিলেন যে নবী আদম, আপনি আপনার দুই সন্তানকে বলুন তারা যেন আল্লাহর রাহে কুরবানি করে। কি করে? আল্লাহ পাক যার কুরবানি কবুল করবেন তার পশুকে আল্লাহ তাআলা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিবেন। আমরা যে পশু কুরবানি করি, এই কুরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। কার সুন্নাহ? আর পৃথিবীর আবহমান কাল থেকে শুরু করে মানব সভ্যতার ইতিহাস থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালামের আগ পর্যন্ত যত নবী কুরবানি করেছেন, সেই কুরবানিটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত ছিল না, এবং এই কুরবানিটা পশু কেন্দ্রিক ছিল না। সেটা হতে পারে শস্য ক্ষেত্রের দ্বারা, হতে পারে অন্য কোনো পশুর দ্বারা, কিন্তু আমাদের যে কুরবানি এটা তো পশু কেন্দ্রিক। কথা বলেন ঠিক কি না? মুআজ্জাজ হাজিরিন, তো হাবিল এবং কাবিলের কাছে আল্লাহ পাক যখন কুরবানি চাইলেন, তো হাবিল হাবিল আল্লাহ তাআলার রাহে কুরবানি করেছিল, তার পশু সে জবাই করে রেখে আসছিল পাহাড়ের চূড়ায়। আল্লাহ পাক তার রেখে আসা পশুকে জ্বালিয়ে পুড়িয়ে আল্লাহ তাআলা ভস্ম করে দিয়েছে। আর কাবিল সে শস্য ক্ষেত্রে কাজ করত, সে তার শস্যের থেকে কিছু শস্য, কিছু খাদ্য সে ওই পাহাড়ের চূড়ায় রেখে আসছে। তো আল্লাহ পাক হাবিলের পশুটা কুরবানি আল্লাহ কবুল করেছেন, তারটা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হয়েছে, আর কাবিলেরটা পুড়িয়ে দেওয়া হয় নাই। যে কারণে এই প্রতিযোগিতায়, এই কুরবানিতে আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত হলো আকলিমাকে বিয়ে করবে হাবিল। বিয়ে করবে কে?
সেই ইতিহাস তুলে ধরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إذ قرب قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر।
আদম আলাইহিস সালামের দুই সন্তান যখন আল্লাহর রাহে যখন কুরবানি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজনের মধ্য থেকে মিন আহাদিহিমা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, এই দুই ভাইয়ের মধ্য থেকে আল্লাহ পাক একজনের কুরবানি আল্লাহ কবুল করেছেন। যারটা কুরবানি কবুল করেছেন তার নাম কি?
হাবিল। বলেন কে?
হাবিল। বলেন কে?
কাজী হাবিল যখন বিজয়ী হয়ে গেল, হাবিল যখন বিজয়ী হয়ে গেল, কাবিল এই সিদ্ধান্ত মানতে নারাজ।
কাজী হাবিল যখন বিজয়ী হয়ে গেল, হাবিল যখন বিজয়ী হয়ে গেল, কাবিল এই সিদ্ধান্ত মানতে নারাজ।
ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, কাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন নাই।
ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, কাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন নাই।
কাবিলের কুরবানি যখন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন নাই, সে লজ্জিত হয়ে গেল, শর্মিন্দা হয়ে গেল।
কাবিলের কুরবানি যখন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন নাই, সে লজ্জিত হয়ে গেল, শর্মিন্দা হয়ে গেল।
কাবিল তখন প্রতিজ্ঞা করে বলল, ক্বালা লাআকতুলান্নাক, নিশ্চয় ও হাবিল আমি তোমাকে কুরবানি করব, তোমাকে জবাই করব।
কাবিল তখন প্রতিজ্ঞা করে বলল, ক্বালা লাআকতুলান্নাক, নিশ্চয় ও হাবিল আমি তোমাকে কুরবানি করব, তোমাকে জবাই করব।
তোমাকে কি করব?
তোমাকে কি করব?
যখন সে আকলিমাকে বিয়ে করতে পারল না, আল্লাহর সিদ্ধান্তের বাহিরে গিয়ে পৃথিবীর প্রথম পৃথিবীর প্রথম অবাধ্যতা পৃথিবীর প্রথম অবাধ্যতা আল্লাহর জমিনে খুনের মতো ভয়াবহ একটি মানব বিপর্যস্ত ভয়াবহ অপরাধ সংগঠিত করেছিল আদম আলাইহিস সালামের সন্তান কাবিল।
যখন সে আকলিমাকে বিয়ে করতে পারল না, আল্লাহর সিদ্ধান্তের বাহিরে গিয়ে পৃথিবীর প্রথম পৃথিবীর প্রথম অবাধ্যতা পৃথিবীর প্রথম অবাধ্যতা আল্লাহর জমিনে খুনের মতো ভয়াবহ একটি মানব বিপর্যস্ত ভয়াবহ অপরাধ সংঘটিত করেছিল আদম আলাইহিস সালামের সন্তান কাবিল।
বলেন কে?
বলেন কে?
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত বনি আদমকে হত্যা করা হবে, নিরপরাধ মানুষকে হত্যা করা হবে, এই সমস্ত খুনের অপরাধের একটি গুনার অংশ কাবিলের আমলে জবা হবে।
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত বনি আদমকে হত্যা করা হবে, নিরপরাধ মানুষকে হত্যা করা হবে, এই সমস্ত খুনের অপরাধে একটি গুনার অংশ কাবিলের আমলে জমা হবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
কাজী কাবিল যখন লজ্জিত হয়ে গেল, সে হুমকি দিল, ক্বালা লাআকতুলান্নাকা, নিশ্চয় আমি তোমাকে হত্যা করব।
কাজী কাবিল যখন লজ্জিত হয়ে গেল, সে হুমকি দিল, ক্বালা লাআকতুলান্নাকা, নিশ্চয় আমি তোমাকে হত্যা করব।
এবার এই কথা শোনার পরে আল্লাহর প্রিয় বান্দা হাবিল বললেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
এবার এই কথা শোনার পরে আল্লাহর প্রিয় বান্দা হাবিল বললেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
ও আমার ভাই কাবিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন, যারা তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, তার কুরবানি আল্লাহ কবুল করেন।
ও আমার ভাই কাবিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন, যারা তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, তার কুরবানি আল্লাহ কবুল করেন।
নিশ্চয়ই যে মুত্তাকি, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কুরবানি কবুল করেন।
নিশ্চয়ই যে মুত্তাকি, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কুরবানি কবুল করেন।
কাজী আল্লাহ রাব্বুল আলামিন আমারটা কবুল করেছেন, এখানে আমার তো কোনো হাত নাই, বরং কবুল করে নিয়েছেন।
কাজী আল্লাহ রাব্বুল আলামিন আমারটা কবুল করেছেন, এখানে আমার তো কোনো হাত নাই, বরং কবুল করে নিয়েছেন।
জোরে বলুন তো তিনি কে?
তিনি কে?
এই হচ্ছে পৃথিবীর কুরবানির প্রথম সূচনা।
এই হচ্ছে পৃথিবীর কুরবানির প্রথম সূচনা।
এরপর থেকে দুনিয়ার সমস্ত নবী, সমস্ত উম্মত তারা কুরবানি করেছেন, কিন্তু সেই কুরবানির ধরন ছিল ভিন্ন।
এরপর থেকে দুনিয়ার সমস্ত নবী, সমস্ত উম্মত তারা কুরবানি করেছেন, কিন্তু সেই কুরবানির ধরন ছিল ভিন্ন।
কেউ আল্লাহর রাহে তার উপার্জিত ফসলকে কুরবানি দিত, নির্দিষ্ট এক পাহাড়ের চূড়ায় রেখে আসতো।
কেউ আল্লাহর রাহে তার উপার্জিত ফসলকে কুরবানি দিত, নির্দিষ্ট এক পাহাড়ের চূড়ায় রেখে আসতো।
আল্লাহ পাকের হুকুমে যারটা আল্লাহ তাআলা কবুল করতেন তারটা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিতেন, আর যারটা কবুল হতো না সেটা সে অবস্থায় সেখানে পড়ে থাকতো।
আল্লাহ পাকের হুকুমে যারটা আল্লাহ তাআলা কবুল করতেন তারটা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিতেন, আর যারটা কবুল হতো না সেটা সে অবস্থায় সেখানে পড়ে থাকতো।
বলুন তো, আজ যদি সেই সিস্টেম বজায় থাকতো তাহলে আমরা মানুষের কাছে লজ্জিত হতাম কি হতাম না?
বলুন তো, আজ যদি সেই সিস্টেম বজায় থাকতো তাহলে আমরা মানুষের কাছে লজ্জিত হতাম কি হতাম না?
কাজী আল্লাহ পাক কোরবানির সিস্টেমকে পরিবর্তন করে দিয়ে আমাদের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন।
কাজী আল্লাহ পাক কোরবানির সিস্টেমকে পরিবর্তন করে দিয়ে আমাদের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন।
কথা বলেন ঠিক কি?
কথা বলেন ঠিক কি?
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আমরা যে কুরবানি করি, এই কুরবানির উৎপত্তি হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে।
মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আমরা যে কুরবানি করি, এই কুরবানির উৎপত্তি হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে।
আল্লাহ রব্বুল আলামিন যে কুরবানি সিস্টেম আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা যে কুরবানি করি এই কুরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত।
আল্লাহ রাব্বুল আলামিন যে কুরবানি সিস্টেম আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা যে কুরবানি করি এই কুরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত।
কার সুন্নাত?
কার সুন্নাত?
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
মুআজ্জাজ হাজিরিন, গত জুমায় আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আলোচনা শুনছিলাম যে আল্লাহ পাক এ কোরআনুল কারীমে পঁচিশ জন নবীর কথা আল্লাহ তাআলা নবী এবং রাসূলের কথা আলোচনা করেছেন।
মুআজ্জাজ হাজিরিন, গত জুমায় আমরা ইব্রাহিম ব্যাপারে আলোচনা শুনছিলাম যে আল্লাহ পাক এ কোরআনুল কারীমে পঁচিশ জন নবীর কথা আল্লাহ তাআলা নবী এবং রাসূলের কথা আলোচনা করেছেন।
কতজন?
কতজন?
এই পঁচিশ জন নবীর মধ্যে সবচেয়ে বেশি যে নবীর কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন তিনি হচ্ছেন আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই পঁচিশ জন নবীর মধ্যে সবচেয়ে বেশি যে নবীর কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন তিনি হচ্ছেন আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কোন নবী বলেন?
কোন নবী বলেন?
আমাদের সামনে নয় জিলহজ এবং দশই জিলহজ, কুরবানি এবং হজ দুইটা গুরুত্বপূর্ণ জিনিস।
আমাদের সামনে নয় জিলহজ এবং দশই জিলহজ, কুরবানি এবং হজ দুইটা গুরুত্বপূর্ণ জিনিস।
এই দুইটা বিষয়ের সাথে আমাদের দুই বাবার স্মৃতি, দুই বাবার অতীত জড়িত আছে।
এই দুইটা বিষয়ের সাথে আমাদের দুই বাবার স্মৃতি, দুই বাবার অতীত জড়িত আছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
যেমন হজ, হজে আরাফার ময়দান অবস্থান করা, এটি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি।
যেমন হজ, হজে আরাফার ময়দান অবস্থান করা, এটি আদম আলাইহিস সালামের স্মৃতি।
কার স্মৃতি?
কার স্মৃতি?
মিনা মুজদালিফ, মিনাতে কঙ্কর নিক্ষেপ করা, কুরবানি করা, এটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি থেকে।
মিনা মুজদালিফ, মিনাতে কঙ্কর নিক্ষেপ করা, কুরবানি করা, এটি ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি থেকে।
কার অতীত?
কার অতীত?
ঠিক কুরবানি, আমরা যে কুরবানি করি এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত।
কুরবানি, আমরা যে কুরবানি করি এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত।
এই কুরবানিটাও ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি থেকে, অতীত থেকে।
এই কুরবানিটাও ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি থেকে, অতীত থেকে।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি না?
আবার এই কুরবানি শুরু যার কাছ থেকে হয়েছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও আমাদের আমাদের মানব সভ্যতার আদি পিতা।
আবার এই কুরবানি শুরু যার কাছ থেকে হয়েছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও আমাদের আমাদের মানব সভ্যতার আদি পিতা।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
কাজী কুরবানি এবং হজ দুই পিতা, একজন মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হচ্ছেন তামাম জগতের সমস্ত মানুষের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কাজী কুরবানি এবং হজ দুই পিতা, একজন মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকজন হচ্ছেন তামাম জগতের সমস্ত মানুষের পিতা আদম আলাইহিস সালাম।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
কাজী হজ এবং কুরবানি আসলে এই দুই পিতার আলোচনা করা এটা সময়ের দাবি।
কাজী হজ এবং কুরবানি আসলে এই দুই পিতার আলোচনা করা এটা সময়ের দাবি।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক।